হ্যালো HSC ছাব্বিশ ব্যাচ, কেমন আছো তোমরা? আজকে থেকে কিন্তু HSC ছাব্বিশ উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের নতুন কোর্স শুরু হচ্ছে। এই কোর্সে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে যা কিছু লাগবে একদম ফুল সিলেবাসটাই আমরা ইনশাল্লাহ এই কোর্সটাতে শুরু করে দিচ্ছি। ওকে, জটিল সংখ্যার মাধ্যমে শুরু করছি। তোমাদের সিলেবাস যদি শর্ট সিলেবাস দেয় সেই ক্ষেত্রে হয়তো শর্টের দিকে যাবো, বাট টার্গেট আমাদের ফুল সিলেবাসই। তো এই কোর্সে কিন্তু আজকে থেকেই ক্লাস শুরু হচ্ছে, জটিল সংখ্যা দিয়ে আমরা অধ্যায়টা শুরু করছি আর কি। আর এই কোর্সে জয়েন করলে লাইভ এবং আর্কাইভ ক্লাস তোমরা তো পাবেই, এর পাশাপাশি আমাদের যেই মাস্টার বুকটা আছে হার্ড কপি, সেটা তোমাদের নিকটস্থ কুরিয়ারে পৌঁছে যাবে। এর পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে প্রত্যেক অধ্যায়ের উপরে পাঁচ ধরনের প্র্যাকটিস শিট তোমরা পাবে। এইচএসসির সিকিউ, এইচএসসির M C Q, varsity M C Q, engineering M C Q, engineering written, এই পাঁচ ধরনের প্র্যাকটিস শিট প্রত্যেকটা অধ্যায়ের উপর তোমরা পাবে। এছাড়াও লেকচারের যে ম্যাথগুলো সেগুলো করলেই দেশের যে কোনো বই, কেতাব স্যারের বই, অসীম সাহা স্যারের বই, রুপন্তী প্রকাশনী, সিসটেক বই, মানে এনিথিং, যে কোনো বই যাতে কভার হয়ে যায় সেভাবেই লেকচারগুলো আমাদের রেডি করা হচ্ছে। এবং এর পাশাপাশি আরেকটা ব্যাপার, আমরা কিন্তু এখানে একাডেমিক অ্যাডমিশন যা কিছু লাগে একদম ধরে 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 একটা একটা করে শেষ করছি ইনশাল্লাহ। ঠিক আছে, তো দেরি না করেই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। যারা নাকি ম্যাথ নিয়ে টেনশনে আছো, ম্যাথ একটু কম পারো, তারপর হচ্ছে প্রবলেম সলভিং অ্যাপ্রোচ খারাপ, যে প্রশ্ন দেখলে বুঝতে পারো না উত্তরের কেমনে যাবো, ডিটেইলে তোমার সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ এই কোর্সটা করলেই। সবার জন্য রইল শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে জটিল সংখ্যার লেকচারগুলোতে। Good bye. <laughs>